আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব একটি চায়না টর্চ লাইট কিভাবে repair করতে হয়। বন্ধুরা, আমরা দিন দিন যত আধুনিক হচ্ছি ঠিক ততটাই আধুনিক যন্ত্র বের হচ্ছে, আধুনিক পণ্য বের হচ্ছে, কিন্তু যতই আধুনিক হোক না কেন এগুলো repair ঘন ঘন করতে হয়, ঘন ঘন নষ্ট হয়ে যায়। সো বন্ধুরা, আমাদের হাতের নাগাল এগুলো কিনতে পাই, কিন্তু এগুলো আবার repair করার জন্যও দৌড়াদৌড়ি করতে হয়। তো আজকে আমরা জেনে নিব এবং বুঝিয়ে দিব কিভাবে আপনার নিজের একটি টর্চ লাইট আপনি নিজে repair করবেন, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা, ভিডিওটা কন্টিনিউ করবেন, লাস্ট অবধি দেখবেন। সো বন্ধুরা, আমাদের এটা repair করার জন্য সর্বপ্রথম সামনের গ্লাসের যেটা ছুরি আছে এই ছুরিটা খুলতে হবে। এরপর এখানে দুইটি স্ক্রু দেওয়া থাকবে অথবা একটি স্ক্রু দেওয়া থাকবে। যে কোনো টর্চ লাইটের মধ্যে আলাদা আলাদা হিসাব, এক এক টর্চ লাইটে এক এক রকম স্ক্রু, এক এক টর্চ লাইটে এক এক সিস্টেম, ঠিক আছে? তো একটা থাকুক অথবা দুইটা থাকুক, আপনারা স্ক্রুগুলো খুলে ফেলবেন। স্ক্রু খুলে দুইটি পার্ট আছে, দুইটি পার্ট খুব সুন্দর মতো আলাদা করে ফেলবেন। এই যে দেখেন, এখানে সাথে সাথে আমি দেখতে পাচ্ছি এখানে একটি ব্যাটারির তার বিচ্ছিন্ন অবস্থায় দেখা যাচ্ছে, একটি বিচ্ছিন্ন অবস্থায় দেখা যাচ্ছে, আর একটা মোটামুটি লাগানো অবস্থায় আছে, এটাও কিন্তু আবার সোল্ডারিং করে দিতে হবে। তো আমরা আগে দেখে নিব ব্যাটারিটি ভালো আছে কিনা, ব্যাটারির মধ্যে চার্জ আছে কিনা। তো ব্যাটারির মধ্যে চার্জ আছে কিনা এটা দেখার জন্য আমাদের একটি মাল্টিমিটার লাগবে। আমি মাল্টিমিটারের সাহায্যে ব্যাটারিতে চার্জ আছে কিনা এটা চেক করে নিচ্ছি। সো ভিউয়ার্স, ব্যাটারিতে চার্জ আছে, তার মানে ব্যাটারি ভালো আছে, শুধুমাত্র তার বিচ্ছিন্ন হয়ে গেছে, এই জন্যই আমাদের টর্চ লাইটটি নষ্ট হয়ে গেছে। এরকম টুকটাক ছোটখাটো সমস্যার কারণে আমরা টর্চ লাইট ফেলে দিই অনেকেই, কিন্তু আমরা চাইলে নিজে বাড়িতে বসে নিজের টর্চ লাইট আমরা নিজে repair করতে পারি, যদি একটু চেষ্টা করি আর কি। আর ইলেকট্রিকের কাজ করার জন্য অবশ্য অনেকগুলো যন্ত্রপাতি লাগবে এরকম কোনো কথা নাই। আপনার ছোট একটি টেস্টার, ছোট একটি স্টার, ছোট একটি কম দামের মধ্যে সোল্ডারিং আয়রন, এগুলো হলেই আপনি যে কোনো ইলেকট্রিক পণ্য repair করতে পারবেন। বন্ধুরা দেখেন, সাথে সাথে জ্বলতেছে আমার এই টর্চ লাইট, ঠিক আছে? তার মানে শুধু তার বিচ্ছিন্ন হয়ে গেছিল, এই কারণেই এটা পুরোপুরি নষ্ট হয়ে গেছিল। এখানে আরেকটি তার যেটা দেখা যাচ্ছে এটা একটু একটু করে লেগে আছে, আমি এটাও হালকা সোল্ডারিং করে দিব, কারণ টর্চ লাইট গুলো মানুষ হাতে ইউজ করে, যার কারণে অনেক সময় হাত থেকে পড়ে যায়, হাত থেকে পড়ে গেলেও তার বিচ্ছিন্ন হয়ে টর্চ লাইট নষ্ট হয়ে যায়। এজন্য আমরা যদি সামান্য লেগে থাকে ওই তারটাও একটু ভালো মতো লাগিয়ে দিব, যাতে আমরা খুব ভালো মতো বেশি দিন ইউজ করতে পারি।
তো দেখেন এখন টর্চ লাইটটি জ্বলতেছে। তো এখানে আমি আরেকটা জিনিস খেয়াল করব, সেটা হচ্ছে চার্জার লাগিয়ে দেখব ডায়োড গরম হচ্ছে কিনা। যদি চার্জার লাগানোর পরে ডায়োড গরম হয় তাহলে বুঝে নিব ব্যাটারিতে চার্জ লোড হচ্ছে। ব্যাটারিতে চার্জ হচ্ছে কিনা এটা বোঝার সবচেয়ে কমন উপায় হচ্ছে ডায়োড গরম হচ্ছে কিনা এটা চেক করা। যদি এই ডায়োড গরম হয় তাহলে আমরা চোখ বুজে বুঝতে পারবো যে ব্যাটারিতে চার্জ হচ্ছে। তো ডায়োড আমি হাত দিয়ে দেখতেছি, দেখেন ডায়োডটি গরম হচ্ছে। এই যে এটাকে ডায়োড বলে, ডায়োডটি গরম হচ্ছে, তার মানে ব্যাটারিতে চার্জ লোড হচ্ছে, ঠিক আছে। তো আমরা নিজেরা সামান্য কিছু কাজ বুঝে এবং জেনে অনেক টাকা সাশ্রয় করতে পারি। এই টর্চ লাইট গুলো 150 টাকা বিক্রি করে মনে করেন, অথবা 120 টাকা বিক্রি করে। যদি একটা তারের জন্য আপনি এটা ফেলে দেন তাহলে আপনার আরো একটি নতুন টর্চ লাইট 120 টাকা দিয়ে কিনতে হবে। এটা না করে আপনি যদি নিজে কাজটা করেন তাহলে 1 টাকাও খরচ হলো না, আর 120 টাকাও বেঁচে গেল। তো এই সিস্টেম আপনারা করতে পারেন যদি আপনাদের আগ্রহ থাকে, ঠিক আছে। তো আমি এটা যেভাবে খুলছিলাম ঠিক ওইভাবে বেঁধে ফেলতেছি। তবে হ্যাঁ, এখানে আরেকটি কথা আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে সব টর্চ লাইটের মধ্যে কিন্তু সমস্যা আবার একই নয়, এক এক টর্চ লাইটের মধ্যে এক এক সমস্যাও হতে পারে, ঠিক আছে। মনে করেন এখানে শুধু একটি তার বিচ্ছিন্ন হয়ে গেছে, সব টর্চ লাইটে শুধু তার বিচ্ছিন্ন হয়ে যাবে এরকম কোনো কথা নেই। অনেক টর্চ লাইটের মধ্যে ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে, আবার অনেক টর্চ লাইটের মধ্যে লাইট অথবা সুইচ এগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এটা আপনাদের টর্চ লাইটের উপর ডিপেন্ড করবে, এটা এমনি সচরাচর বলা যাচ্ছে না। কিন্তু আমি আশাবাদী আপনারা যদি সামান্যটুকু কাজ নিজেরা বুঝে শিখে করতে পারেন তাহলেই আপনি অনেক কিছু করতে পারবেন। এবং শুধু টর্চ লাইটটা আপনার বাসা বাড়িতে যাবতীয় ব্যবহারের যে কোনো জিনিস আপনি নিজে repair করতে পারবেন। বন্ধুরা দেখেন আমি কথা বলতে বলতে মাত্র 5 মিনিটের মধ্যে টর্চ লাইটটি repair করে বেঁধে ফেলছি। তো বন্ধুরা দেখেন আলোটা কিরকম, একদম ফকফকা, একদম নতুনের মতো আলো হচ্ছে, ঠিক আছে। দেখেন তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এতটুকুর মধ্যে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।